হ্যাঁ ভাইজান, আপনি কি উড়াইতেছেন?
শাপলা উড়াইতেছি রে ভাই, শাপলা।
আরে ভাই কি কন
শাপলা উড়াইতেছি, রত্ন শাপলা দেখছস?
মাছ? আরে ভাই অন এটা তো খাওয়া যাইব নাই, খাওয়া যাইব
হ্যাঁ, তো খাওয়া যাবে না শাপলা? শাপলা খাওয়া যাবে
কি করেন আপনি? বিদেশ থেকে আইছেন, আপনি অন শাপলা উঠেন
না? বিদেশে না তো শাপলাই উড়াম, বিদেশে না কি কি করবো কও?
ভাই
বিদেশে এসব শাপলা কিন্তু পাওয়া যায় না, বুঝলি?
কি কন?
বিদেশে এসব শাপলা পাওয়া যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাছ মাংস পাওয়া যায় আর কি। হ্যাঁ, এসব শাপলা কিন্তু তুমি চাইলেও কিন্তু এসব শাপলা কিন্তু কিনতে পারবে না, বুঝতে পারছো?
জি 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 জি
বিদেশি শাপলা পাওয়া যায় না। এই কারণে বিদেশি আলার আয় কি করে, দাঁড়াও আমি একটু ওইদিকে যাই।
জি
বিদেশি আলার আয় কি করে, প্রথমে ওই যে শাপলা খুঁজে, তারপর দেখা গেছে লতি খুঁজে, লতি টতি পাওয়া যাইলেও রেয়ার, এত কিন্তু বেশি পাওয়া যায় না, লতি খুঁজে, বুঝছিস নি?
জি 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 জি
এগুলা খুঁজে বিদেশিওয়ালারা আইসা।
জি
দেখ এই জিনিসটা কিন্তু তুমি বিদেশে বসে কিন্তু পাইবে না, আর ফাইলেও দেখা গেছে কি অনেক মানে দাম বেশি।
জি
হ্যাঁ, আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি কুয়ালালামপুরে, আমি কিন্তু কুয়ালালামপুরে পাই না, এখন কুয়ালালামপুরের বাইরে আছে কিনা সেটা আমি জানি না।
জি জি জি
কিন্তু দেখ আমার গ্রামে আসার পর আমি কিন্তু খুব সহজে হয়ে গেছি।
জি
এটা দেখতে যেমন সুন্দর কিন্তু ইয়ে এত সুন্দর।
জি
ওইদিকে কি যাওয়া যায় নাকি?
যাওয়া যায়, ওই দিকেও আছে।
অনেক অনেক এখানে এসে তো আমি একবার ইয়ে হয়ে গেছি, খুশি হয়ে গেছি। দেখ অনেক।
জি
হ্যাঁ, এগুলা কিন্তু তুমি বিদেশি মাটিতে পাইবে না, বুঝছো ভাইয়া?
জি জি
তুমি বিদেশের মাটিতে সহজে মাছ মাংস পাইবে। আমাদের দেশে মাছ মাংস কিনতে হলে দেখা গেছে কি অনেক কাঠখড় ফোড়াইতে হয়, দেখা গেছে কি তোমার টাকা নিতে হয়, অনেক পকেট ভর্তি টাকা নিতে হয়।
জি জি
বিদেশের মাটিতে কিন্তু এই শাকসবজির লেগে তোমার অনেক পকেট ভর্তি টাকা নিতে হইব।
জি
হ্যাঁ, বিদেশের মাটিতে কিন্তু কেউ বলে ইয়ে পাইবে না।
জি
দেখ দেখতেও কত সুন্দর, তাই না?
জি জি খুব সুন্দর।
দেখতেও কিন্তু খুব সুন্দর। এটা আর কি। দাঁড়া আমি ইয়ে করতেছি, নিতেছি এখান থেকে, আর অনেকগুলো নিছি এখান থেকে। আর সামনে সামনে কি ইয়ে আছে নাকি?
জি
যাওয়া যাইবো?
সামনে যাও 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 যাও, আর একটু সামনে যাওয়া যাইব, সামনে যাওয়া যাইব।
সামনে যাওয়া যাইবো না? এখন আপাতত দৃষ্টিতে মানুষের কাছে মনে হইতে পারে এত কোনো ফকিরনি। হ্যাঁ, আচ্ছা আমি ফকিরনি, তাতে কোনো সমস্যা নাই।
জি জি
আপাতত দৃষ্টিতে মানুষের কাছে মনে হইতে পারে হে খুব ফকিরনি, হে বিদেশ থেকে আইসা।
জি আমারও তো কথা, আপনি বিদেশে না আইসেন, মাংস খাইবেন, আপনি বালা বুড়া খাইবেন, আপনি আইয়া মানে জমিনে নামি গেলেন আপনি সাপলার লাই।
তাই এখন ভাই এটা হচ্ছে যে অনেক প্রবাসী কিন্তু দেখা গেছে কি শাপলা খাইতে চায়, কিন্তু পায় না, বুঝছো?
জি জি
বিদেশে সবকিছু পাওয়া যায়, শাপলা পাওয়া যায় না।
ও বাইরের কথা ঠিক আছে,
বিদেশে সবকিছু পাওয়া যায়, একমাত্র শাপলা পাওয়া যায় না।
শাপলা কিন্তু পাওয়া যায় না ভাই। আমি কিন্তু চাইছি, বুঝছেন? আপনি মাছ মাংস তো পাইবেন, আপনি যদি বিদেশে থাকেন আপনি জানেন, আপনি যদি সারাদিন কাজ করেন, ধরেন আপনি সারাদিন কাজ করি রুমে আসার পর আপনি মাছ বা মাংস দেখেন খুব সহজে ফাঁকায় ফেলাতে পারতেছেন।
সবকিছু পাওয়া যায়। আমার কেন আপনি?
হ্যাঁ না, খুব সহজে ফাঁকা ফেলে দিতে পারতেছেন না, কিন্তু আপনি এটা ফাঁকা দিয়ে গেলে আপনার অনেক দেখা গেছে কি রাতের 1টা 2টা বাজে জায়গা দোয়া, এটা করো সেটা করো, শাক টাক, তাই না? দেখা গেছে কি এগুলো পাওয়া যায় না, খুব সহজে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আর এটা তো পাওয়া যায় না, শাপলা তো পাওয়াই যায় না, খুবই কম। এখন সৌদি আরবে পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু হ্যাঁ মালয়েশিয়া কিন্তু আপনার কুয়ালালামপুরে পাওয়া যায় না,
পাওয়া যায় না, আমি দেখছি।
তাই নাকি? কিন্তু মালয়েশিয়াতে কিন্তু কুয়ালালামপুরের দিকে পাওয়া যায় না। রুবেল
আরে সামনে যান, সামনে যান, আরো সামনে।
সামনে আছে, দাঁড়াও সামনে থেকে যারাই বিদেশে আছে বুঝলি,
হ্যাঁ হ্যাঁ।
যারাই বিদেশে আছে তারা কিন্তু দেখা গেছে কি এগুলো পায় না। হ্যাঁ, তারা কিন্তু এই বিষয়গুলো জানে। এই যে লোকটা বিদেশে ছিল তিনি জানে।
জি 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 জি, শামুক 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 কি খাইবেন?
এই যে শামুক, শামুক শামুক মালয়েশিয়াতে খায়, এটা খায় না আর কি, কিন্তু অন্যটা মালয়েশিয়াতে খায় শামুক, কিন্তু আমাকে এদিকে খায় না আর কি।
জি জি জি
ছোটো ছোটো শামুক এগুলো আছে না, এগুলো কিন্তু সেটা মালয়েশিয়াতে খায়।
জি
মালয়েশিয়ান যারা স্থানীয় নাগরিক তারা খায়।
জি
হ্যাঁ, কিন্তু দেখা গেছে কি আমরা খাই না আর কি। যেখানে যেটা যায় খাই অভ্যাস। খুব সুন্দর সুন্দর না উঠতেছে।
জি
দেখা এবার দেখি যে কতগুলো উঠছে, দেখি সামনে উপরে যাই আস্তে আস্তে।
জি।
এই যে এখানে একটা, হ্যাঁ
আমরা আরো সামনে যান, আরো সামনে যান, আরো সামনে উঠে যান।
সামনে
হ্যাঁ, আরো সামনে যা উঠে যান, ইগে লইলেন, সামনে যা উঠে যান।
সামনে যাবো।
হ্যাঁ, সামনে যান, আরো ওই পাইবেন।
দেখো মানে শাকসবজি টালাই ফেলাম বুঝলি, শাকসবজি খাইয়া টালাই ফেলাম।
জি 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 জি। আপনি এটা কত বছর এটা শাপলা, রতনী শাপলা মানে ফান নয়, কত বছর খাইতেছেন না?
ও কত বছর আমি খাইতেছি না, আমি এটা দীর্ঘ 8-9 বছর খাইতেছি না বুঝলা, দীর্ঘ 8-9 বছর শাপলা খাইতেছি না।
কত বছর? হ্যাঁ হ্যাঁ, জি জি জি
যদি বাড়িতে আসার পরে আর এটা ছিঁড়ে গেছে গা, বাড়িতে আসার পরে মানে তখন তো গরমকাল ছিল, শাপলা ছিল না, যখন শাপলার সিজন তখন আমি আসিনি, তখন খাই নাই।
জি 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 জি
আমি মালয়েশিয়া কিন্তু একটা ইয়েতে খাইছিলাম, এটাতে কি বলে ওই ফার্ক আছে না, ফার্কে তারা লাগাইছিল, এখন কোথায় লাগাইছিল জানি না, শুধু ফার্কে খাইছিলাম।
জি। এ ফার কি? জি
হ্যাঁ ভাই এখান দিয়ে উঠে যাবো, দেখা যাক। তুমি যে ভিডিও করছো মানুষকে দেখায় কতগুলো শাপলা নিছি এখানে।
জি
এই শাপলা তুমি বিদেশ থেকে কত দিয়ে কিনতে পারবা সেটা আমি জানি না, কিন্তু এই যে এখানে একটা আছে।
জি জি।
হ্যাঁ, আমাদের এখানে এই শাপলা কিনতে যাইলে তোমার অনেক ঝামেলা। আর এই শাপলা তুমি এখন পাইবে না, আমি তো ইয়ে করছি। তুমি একটু পিছনে যাও, একটু পিছনে যাও, ওদেরকে দেখাও। দাঁড়াও ভাইয়া, ইয়ে ঠিক করে দেবো। হ্যাঁ বাইরে দেখো, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিক থেকে দেখাও। এই যে দেখো কতগুলো শাপলা হয়েছি, দেখছো?
শাপলা এটা দেশে কত টাকা হইব, কত রিয়াল হইব?
এদেশে তো এই শাপলা পাওয়াই যায় না, কত টাকা আবার কি পাইব না আমি জানি না, আমার আইডিয়া নেই, যেহেতু পাওয়া যায় না আমি জানি না।
মানে যদি ফাই, যদি ফাইবে না।
তো একটা কাজ করো,
জি, আপনি তো অনেক দেশ শাপলা উঠে লাইছেন, অনেক শাপলা।
হ্যাঁ অনেক শাপলা উঠেছে, হ্যাঁ আসো, চলে আসো।